বরাবাজারে বিজেপির নতুন নেতাদের সম্বর্ধনা। বুধবার বরাবাজারের একটি বেসরকারি লজের কক্ষে ভারতীয় জনতা পার্টির একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভার আয়োজন করে বিজেপির বরাবাজার জিপি ও টাউন কমিটি। নবনির্বাচিত ঝাড়গ্রাম জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক লবসেন বাস্কে এবং বরাবাজার টাউন ইনচার্জ মলয় ব্যানার্জিকে আজকের অনুষ্ঠানে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। বরাবাজার জিপি ও টাউন কমিটির সদস্যরা তাদের উত্তরীয়, ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন। এই সভায় উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার মণ্ডল টু এর সভাপতি জনার্দন সিংহ মোদক এবং মল্লিকা ভূঁইয়া সহ অন্যান্য সদস্যবৃন্দ। বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, পুরুলিয়া টুডে।
ঝাড়গ্রাম জেলা বিজেপি জিএস উনি হয়েছেন সাধারণ সম্পাদক।
নমস্কার। নতুনভাবে আমি ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি, খুবই ভালো লাগছে এবং আমার ভারতীয় জনতা পার্টিকে এবং বিশেষ করে সম্মানীয় জেলা সভাপতি তুফানদাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
দীর্ঘদিন ধরে আপনি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিয়ে এসেছেন এলাকায়, অনেকদিন পর হলেও সঠিক একটা দায়িত্ব পেয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে কতখানি দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন বান্দোয়ান বিধানসভায়?
দেখুন, দায়িত্ব এবং কর্তব্য পরস্পরের উপর নির্ভর করে। দায়িত্ব এর আগে অনেকেই পেয়েছেন, আমরা সফল হতে পারিনি। আমি দায়িত্ব পেয়েছি, আমি পার্টির নির্দেশ মেনে এবং সমগ্র কার্যকর্তাদের নিয়ে, সমগ্র জনগণ নিয়ে আমি আশা করছি আগামী বিধানসভা নির্বাচনে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছাব।
আজকের দিনে কি বার্তা দিতে চান?
আজকের দিনে আমি এটাই বার্তা দিতে চাই সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে। দেখুন, ঝাড়গ্রাম জেলা, আমরা আগে পুরুলিয়ার সাংগঠনিক জেলায় ছিলাম, আমরা এখন ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় আছি। কিছু কিছু কাজ আছে পার্টির, সেই কাজগুলো যদি সঠিকভাবে করা হয়, সেই হিসাবে আমি সমস্ত আমার সহকর্মীদেরকে বলি যে পার্টির যে কাজ, সেই কাজ সঠিকভাবে যদি করা হয়, আমার মনে হয় পার্টির নজরে আমরা সবাই পড়ব এবং আগামী দিনে যেভাবে পার্টি কাজ দিচ্ছে, তাতে যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি, তাহলে অবশ্যই যিনি কাজ করবেন পার্টি তাকে দেখবে এবং তাকে সঠিক দায়িত্ব দেবে। এইভাবে পার্টি লড়াই করবে এবং আগামী বিধানসভা নির্বাচনে আমাদের সংগঠন আরও মজবুত হবে।
ঝাড়গ্রাম জেলা বিজেপি সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয় মানে যে আমাদের সাংগঠনিক জেলা করেছিল, ওখানে নবনির্বাচিত ভারতীয় জনতা পার্টির লবসন বাস্কে সাধারণ সম্পাদক, ওনাকে যে তুফান মাহাতো আমাদের সাধারণ সম্পাদক করেছে, তারই আজ সম্বর্ধনা আমরা করলাম বরাবাজার টাউন কমিটি এবং বরাবাজার জিপি থেকে আমরা করলাম, আবার হবে। আর আমাদের বরাবাজার টাউনে ইনচার্জ মলয় ব্যানার্জি, তাকেও আজকে আমরা বরণ করে নিলাম। তাকে ওনাকেও আগেও দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে আমার আমরা একটু এই প্রেস কনফারেন্সে একটু জানিয়ে নিলাম।
সকলকে, আপনাদের সবাইকে আমাদের বড়বাজারের টাউনের পক্ষ থেকে আমার সাংবাদিক সকল ভাইকে অনেক অভিনন্দন জানাই। আর লাগার বিষয় যদি বলেন তাহলে একটাই জিনিস, এখন তো <clears throat> সামনে বড় লড়াই, দায়িত্ব দল দিয়েছে, দায়িত্ব মাথা পেতে নিয়েওছি। আগামী দিন দল যে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব একশো পার্সেন্ট সবাইকে নিয়ে, সাথে নিয়ে দল যে বিশ্বাস আমাদের রেখেছে আমার উপরে, যাতে আমার বিশ্বাসটা রাখতে পারে সেই চেষ্টাই করব।